সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। ৪ মার্চ ২০২৫ রোজ মঙ্গলবার আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি পঞ্চগড় জেলার ঝুলিহাটে। দর্শক, তো দর্শক, সামনে যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে আপনার পাবনাইয়া মরিচ। এই মরিচটার বাজার গেছে আজকে আপনার ৫,৪০০, ৫০০, ৬০০ টাকা। দর্শক, খুব কম দাম মরিচের বর্তমান ৫,২০০, ৩০০ টাকা মরিচ রয়েছে। দেখুন লাল টকটকা মরিচ, কত সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ মরিচ দর্শক। তো দর্শক, সিজনের প্রায় অনেক দিন অতিক্রম করে গেল, আরও ২ মাসের মধ্যে নতুন মরিচ আমদানি হচ্ছে। যদি আপনাদের কারো এরকম পুরাতন মরিচ প্রয়োজন হয়, এখন পর্যন্ত কোয়ালিটি রয়েছে, যদি আপনাদের কারো প্রয়োজন হয় অবশ্যই ক্রয় করতে পারবেন দর্শক। তো দর্শক, যদি আমার চ্যানেলটিকে আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এতে আপনারা প্রতিদিন শুকনো মরিচের আপডেট বাজার জানতে পারবেন, কোন দিন কী বাজার দর মরিচ ক্রয় বিক্রয় করা হয়। যে দেখুন লাল টকটকা মরিচ একদম। তো দর্শক, আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি মেসার্স আল মুজাহিদ ট্রেডার্সে প্রোপাইটর মোহাম্মদ সোহান ভাই। ইনি বাংলাদেশের প্রতিটি জেলায় কন্ডিশনের মাধ্যমে মরিচ দিয়ে থাকেন। যদি আপনাদের কারো প্রয়োজন হয় অবশ্যই ওনার সাথে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে ওনার ফোন নাম্বার দেওয়া থাকবে। এই যে দেখুন শুকান ঝনঝন মরিচ দর্শক। তো দর্শক, বর্তমান জিরা মরিচের বাজার চলতেছে আপনার ৭,০০০, ৭,১০০, ২০০, মানে অনেকটাই কম দাম বর্তমান। যদি আপনাদের কারোর প্রয়োজন হয় অবশ্যই নিতে পারবেন। এই যে দেখুন, এই যে পলিথিনের মধ্যে যে মরিচগুলো বস্তা করা হচ্ছে বর্তমান, এই মরিচগুলো ঢাকা শ্যামবাজারে যাবে। এই যে দেখুন শুকান ঝনঝন মরিচ দর্শক, আপনারা চাইলেই নিতে পারবেন পঞ্চগড় থেকে। এই মরিচগুলোর কোয়ালিটি বর্তমান খুব সুন্দর ফ্রেশ রয়েছে, কারণ এই মরিচগুলো যদি আপনারা কেউ ভাঙান অবশ্যই লাল টকটকা কালার আসবে। এটা আপনার পাউডারের ক্ষেত্রে সবথেকে ভালো মরিচ, যদিও মিডিয়াম ঝাল, কিন্তু আপনার ইন্ডিয়ান কারেন্টের সাথে অথবা জিরা অথবা দেশি চিকন মরিচের সাথে যদি আপনারা কেউ এটা পাউডার করেন খুব সুন্দর আসবে। এবং যদি আপনাদের কারো অন্য কোনো বিষয়ে জানার থাকে অবশ্যই সোহান ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন, বা এখন মরিচ ক্রয় করেন বা আরও সিজনে নতুন মরিচ ক্রয় করেন, আপনারা যোগাযোগ করে রাখতে পারবেন দর্শক। চাইলে ওনার সাথে ব্যবসা করতে পারবেন। উনি প্রতি বস্তায় ১,০০০ টাকা অ্যাডভান্স নেয়। তবে দর্শক, এটুকু গ্যারান্টি, যদি আপনাদের টাকা কেউ মেরে দেয় তাহলে সেই টাকার রিস্ক আমি নিব, সমস্যা নেই, আপনাদের টাকা এক টাকাও মার যাবে না। আপনারা চাইলে এনাদের সাথে ব্যবসা করতে পারেন, এনারা অনেক বছর ধরে এই ব্যবসায় জড়িত। তো দর্শক, আজ পর্যন্ত ওদের বিষয়ে কোনো ক্লেম পাওয়া যায়নি। যদি আপনাদের কারো প্রয়োজন হয় অবশ্যই ওনাদের সাথে যোগাযোগ করবেন এবং আপনারা পঞ্চগড়ে আসতে চাইলে আসতে পারবেন দর্শক। আসসালামু আলাইকুম।